পিছে, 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 সবাই পিছে।
পিআর ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই, করতে হবে। গণহত্যার বিচার চাই। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দাবি পূরণ না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরে যাবে না। খুনিদের বিচার না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরে যাবে না। লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরে যাবে না।
জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন সহ পিআর পদ্ধতিতে নির্বাচন, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং আগামী দিনে বাংলাদেশের মানুষের অধিকারকে নিশ্চিত করার জন্য আমরা বারবার বলছি, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যাতে হাসিনার মতো আর কোনো ফ্যাসিস্ট ফিরে না আসে, সেজন্য পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে। এবং আমরা বলেছি, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান হতে হবে। কিন্তু বর্তমান সরকার অনেকগুলো বিষয় নিয়ে কাজ করার কথা বলেও এখনো পর্যন্ত নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন, সেটি তারা করতে ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের কথা বললেও আদৌ দৃশ্যমান বিচার আমরা দেখতে পাইনি। সুতরাং আগামী দিনে জনগণের মৌলিক দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে ঐক্যবদ্ধ হয়েছে এবং ঐক্যবদ্ধ হয়ে জনগণের দাবি আদায় ব্যতীত আমরা ঘরে ফিরে যাব না।
কেউ কেউ বলছে জনগণ নাকি পিআর বুঝে না। আমি বলবো, পিআর না বুঝলেও জনগণ এটা বুঝে, হাসিনার মতো কোন ফ্যাসিস্ট যাতে বাংলাদেশে আর নতুন করে উদ্ভূত না হয়। আমরা কি হাসিনার মতো কোন ব্যাপক প্রবল কথিত ক্ষমতাসীন ব্যক্তি দেখতে চাই? যারা আয়নাঘর তৈরি করে বাংলাদেশের মানুষকে নির্যাতন করে, এরকম কোন ক্ষমতাসীন ব্যক্তিকে দেখতে চাই? যদি তা না চায়, তাহলে আমাদেরকে আজকে জনগণের প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প আছে? আমরা নারায়ণগঞ্জবাসী আজকে ঐক্যবদ্ধ হয়েছি যে পিআরের মাধ্যমে যদি নির্বাচন হয়, তাহলে প্রশাসন যেন তেন করে বড় ভাই ছোট ভাইকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। জনগণের নেতা জনগণ বাছাই করে নেবে, জনগণের অধিকার তারা ফিরে পাবে, কারো উপর কেউ জুলুম নির্যাতন চালাবে না। আগামী দিনে পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, ফ্যাসিস্টদের কার্যকর বিচার, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি সহ যে পাঁচটি দাবির কথা আমরা বলছি, সেই দাবি বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশকে একটি সুন্দর ন্যায় ইনসাফের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আজকের আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।